আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের মাঝে একটা নতুন ক্লাস নিয়ে হাজির হলাম রসায়নের। এখানে হচ্ছে রসায়নের দ্বিতীয় অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে উর্ধ্বপাতন। উর্ধ্বপাতনটা কি? উর্ধ্বপাতন হচ্ছে যে সমস্ত পদার্থকে তাপ দিলে সরাসরি কঠিন থেকে বাষ্পে রূপান্তরিত হয়, সেই প্রক্রিয়াটার নাম হচ্ছে উর্ধ্বপাতন। আর ওই পদার্থগুলোর নাম হচ্ছে ঊর্ধ্বপাতিত পদার্থ। অর্থাৎ যে পদার্থগুলো তাপ দিলে সরাসরি কঠিন থেকে বাষ্পে রূপান্তরিত হয়, অর্থাৎ তরল রূপ থাকে না, ওই পদার্থগুলোকে বলা হয় ঊর্ধ্বপাতিত পদার্থ এবং প্রক্রিয়াটার নাম হচ্ছে উর্ধ্বপাতন। এখন এই ঊর্ধ্বপাতিত পদার্থগুলো কারা কারা আছে? আছে হচ্ছে নিশাদল, যার সংকেত NH4Cl, আছে কর্পূর, কর্পূর C10H16O। এই কর্পূরের সংকেতটা খুব বেশি আসে, অনেক বেশি আসে কর্পূরের সংকেত, অনেক পরীক্ষা আসছে। তারপর আছে ন্যাপথালিন, ন্যাপথালিন হচ্ছে C10H8। তারপরে আছে কঠিন carbon dioxide, iodine, aluminium chloride. এইগুলো হচ্ছে ঊর্ধ্বপাতিত পদার্থ। এখান থেকে বারবার এমসিকিউ আসে। আশা করি এই এমসিকিউ এইগুলান তোমরা ক্লিয়ার করবা। এই ইন্টারেস্ট যদি ক্লিয়ার থাকে এমসিকিউতে আর কোনো সমস্যা হবে না আশা করা যায়। তাহলে এখান থেকে প্রশ্ন আসে উর্ধ্বপাতন কি? উর্ধ্বপাতন তাহলে আমরা লিখবো যে সমস্ত পদার্থকে বা যে কঠিন পদার্থকে তাপ দিলে সরাসরি কঠিন থেকে বাষ্পে রূপান্তরিত হয়, অর্থাৎ তরলে রূপান্তরিত না হয় বাষ্পে রূপান্তরিত হয়, ওই পদার্থগুলোকে বলা হয় ঊর্ধ্বপাতিত পদার্থ এবং ওই প্রক্রিয়াটার নাম হচ্ছে উর্ধ্বপাতন। এটা ক নম্বরের প্রশ্ন। আর এখানে যে ছয়টা আছে ঊর্ধ্বপাতিত পদার্থ, এখান থেকে আসে এমসিকিউ আসে। এখন আসি, এই প্রশ্নটা খুব বেশি আসে, আয়োডিনকে তরল অবস্থা পাওয়া যায় না কেন? এখন যদি আমরা এখানে দেখি, এই যে আয়োডিন, এই আয়োডিন কিন্তু একটা ঊর্ধ্বপাতিত পদার্থ। আর ঊর্ধ্বপাতিত পদার্থ যারা আছে তারা কঠিন থেকে সরাসরি বাষ্পে যায়, অর্থাৎ এর তরল রূপ নাই। যেহেতু আয়োডিন একটা ঊর্ধ্বপাতিত পদার্থ, সুতরাং এর তরল রূপ থাকবে না, যে কারণে আয়োডিনকে কখনো তরল অবস্থায় পাওয়া যাবে না। এখন আয়োডিন না আসার প্রশ্ন আসতে পারে যে কর্পূরকে কেন তরল অবস্থায় পাওয়া যায় না? একই অবস্থা, কর্পূর একটা ঊর্ধ্বপাতিত পদার্থ, কর্পূরে কোনো তরল রূপ থাকবে না, অর্থাৎ কর্পূর কঠিন থেকে সরাসরি বাষ্পে রূপান্তরিত হবে, যে কারণে এর কোনো তরল রূপ থাকবে না। আসতে পারে ন্যাপথালিন, ন্যাপথালিনকে কেন তরল অবস্থায় পাওয়া যায় না? এর কারণটা হচ্ছে ন্যাপথালিন একটা ঊর্ধ্বপাতিত পদার্থ, আর ঊর্ধ্বপাতিত পদার্থ কঠিন থেকে সরাসরি বাষ্পে রূপান্তরিত হয়। আবার বাষ্পকে যদি ঠান্ডা করা হয় তাহলে সে হচ্ছে কঠিনে রূপান্তরিত হয়, এর কোনো তরল রূপ পাওয়া যায় না। আসতে পারে কঠিন কার্বন ডাইঅক্সাইড হচ্ছে এর তরল রূপ নাই কেন? কার্বন ডাইঅক্সাইড একই অবস্থা, নিশাতলের ক্ষেত্রে একই অবস্থা। তবে সবচেয়ে বেশি আসে আয়োডিনকে তরল অবস্থায় পাওয়া যায় না কেন, এই প্রশ্নটা সবচেয়ে বেশি আসে। আশা করি এখান থেকে যদি প্রশ্ন আসে সমস্যা হবে না। ধন্যবাদ। এখান থেকে ক নম্বরের প্রশ্ন উর্ধ্বপাতন কি, এই প্রশ্নটা আসে। খ নম্বরে আসে আয়োডিনকে তরল অবস্থা পাওয়া যায় না কেন, অথবা কর্পূর, নিশাদল এগুলোকে তরল অবস্থা পাওয়া যায় না কেন। আর এই কয়টার মধ্যে থেকে বারবার এমসিকিউ আসে। এবং এই যে আমাদের কিন্তু সংকেতগুলো মুখস্থ রাখতে হবে। ধন্যবাদ।